রাধে, এটা করবো তাও।
বাহ, খুব সুন্দর।
করো। তুমি একটা জামা করো।
একটু হাস হাস শোনা, দেখি ফটো তুলে রাখি। তোর একটাও তোর যদি তোর না খেয়েছিস, ঠিক আছে?
দাঁড়াও,
খুব খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা আরম্ভ করি। Just a minute. না স্টার্ট,
দেখ মনে হচ্ছে আমি এখন দৌড়াবো।
না স্টার্ট।
কি বাবা,
দাঁড়া বাবা, হয়েছে হয়েছে,
মামা এবার মাথা থেকে ছাড়ে এটা, আমি তো ভাতে পড়বে। মা
দাঁড়া দাঁড়া, আমি সরিয়ে দেবো, দাঁড়া।
ঠিক আছে। মা তুমি স্নান করবো না?
আমার করা হয়ে গেছে বাবা। না এবার তুমি করো।
ঠিক আছে।
এটাকে না এরকম করতে পারে, তুমি ধরে করবা।
ও বাবা ধরে ধরে করবো।
ঠিক আছে,
এই আমি এ হয়ে গেলাম।
শাকটা
তিনবার
হ্যাঁ তিনবার তো।
তুই পারবা?
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
মাখিয়ে দে। বস, ভালো থাক, পড়াশোনা কর, অনেক বড় হ।
পর্দাটা টেনে দাও না পেছন দিয়ে, আয়নাটা দেখা যাচ্ছে।
পড়াশোনা কর, অনেক বড় হ, সুস্থ থাক।
সুস্থ থাক, দীর্ঘায়ু হ।
দাঁড়া,
দেখ ওইটা, ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
ও বাবা, এইটা, ও বাবা এইটা নামাও মোমবাতিটা।
বাজানো হয়ে গেছে। ওটাই খালি বললাম না, ধরে নাও,
ঠিক আছে।
হ্যাঁ
ওটাই ধরে নাও।
আচ্ছা লাইট আছে?
দেখ
থাক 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 থাক।
না না, ওটা ছাড়া ভিডিও হয় না তো ভালো। দাঁড়াও, ধরে দেখো, আমি ধরে থাকছি। না বস বস বস।
কি বলতো, প্রদীপটা দিই না, মোমবাতিটাই দিই।
দাও বাবা।
হুম, খুব ভালো হবে, অনেক বড় হবে।
লাগছে।
তোমার গিফটটা দিয়ে দাও।
কোনটা?
ওই যে ও গিফটের ইয়ে হয়ে গেছে।
বসো। কেন?
রঞ্জিতা যাও,
Thank you বাবা।
ঠিক আছে,
যাও রঞ্জিতা কাকুকে দিয়ে দাও তোমার ফোনটা।
দাও।
আমি কি করবো? আমি কিছু করবো
তুমি ওকে
না না, কি আশীর্বাদ
না।
গিফট দাও,
হ্যাঁ, না, তো ওটা
করো, আশীর্বাদ করো,
আশীর্বাদ করো তুমি।
দিচ্ছে।
এই তুমি করো না,
এই আশীর্বাদ করো।
আরে না না, এই আমি নিয়ে আসবো কাছে
সবার আশীর্বাদ। ইমা তুমি আমার মেয়েকে আশীর্বাদ করবে না?
না না, এই
এই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ
না, না,
এই
করো
কিছু হবে না, তাড়াতাড়ি।
না না, পরে পরে গিফট পরে।
আরে আমি,
না, করো, আশীর্বাদ করো।
না। তুমি নাও টিচার, আঁকার টিচার না তুমি?
আরে ওটা তো এমনিই হয়।
হ্যাঁ না, ধরো, এই যেখান থেকে তোমার পড়ে গেছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না ঠিক আছে, তুমি ওকে ওই তুমি ধান দুব্বা দাও। হ্যাঁ সবার আশীর্বাদ দরকার ওর।
ঠিক আছে,
টিচার তো তুমি না, তাহলে
ঠিক আছে, হয়ে গেছে। ঠিক আছে,
ওটা দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও। ভিডিও চলছে, ওই যে পিছনে পিছনে।
বলে ভিডিও চলছে।
Thank you ma'am.
প্রণাম কর একবার ম্যামকে।
বসো। আরে না, করেছে, আর কত নড়বড়,
করেছে করেছে।
আচ্ছা,
বেশি বেশি ঢুকলে আবার কোমর ব্যথা হয়ে যাবে, তুই বোঝো।
এ রঞ্জিত এটা করো তো। দাঁড়া।
না, ছাড়ো।
কি করে রাখি বলো তো গিফটগুলো?
ধরো।